আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো এটা পিক্সেল ট্যাপের যে কিছু আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম। সো যদি আপনারা রিওয়ার্ডে ক্লিক করেন, এখানে বর্তমানে রিওয়ার্ডে যদি ক্লিক করেন, এখানে আগে একটা ছিল যেটা ডেইলি রিওয়ার্ড, আর এখন ডেইলি কম্বোতে একটা আসছে। সো এইখানে আমি সকালে কিছু রিলসে ভিডিও পাবলিশ করছিলাম। সো সেটা হচ্ছে দুইটা কম্বো ছিল, যেটা 7 তারিখে, যেটা রাত 12টার সময় আমার কাছে মনে হচ্ছে এটা দেওয়া হয়েছে। সো সকালে আমি ভুলবশত সেটা 8 তারিখ লিখে দিয়ে দিয়েছিলাম, বাট আমি মনে করছিলাম এটা আজকে পাবলিশ হয়েছে। যাই হোক, অনেকে নেওয়া অনেকে নিছে। সো এটাতে কিভাবে আপনি এটা কোনটা কি আর কিভাবে বুঝবেন? সো অনেকে কিন্তু ভিডিও দিয়েছেন যারা 70% পাইছে, 80% পাইছে। সো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 100% নেওয়ার জন্য 100% কয়েন আপনি নিতে পারেন, 1 মিলিয়ন, 1 মিলিয়ন, 2 মিলিয়ন একদিনে আপনি নিতে পারবেন। সো তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আগে বুঝতে হবে আপনাকে। সো তার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সো এখানে দেখেন যে ডেইলি কম্বো 16 ঘন্টা বাকি আছে, তার মানে এটা আগামীকালকের জন্য আমার জন্য এলিজিবল হবে। সো এটা সবার জন্য হবে। সো আজকের যে দুইটা কম্বো ছিল, যারা এখন পর্যন্ত কম্বোগুলো কমপ্লিট করেনি, সো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে কিভাবে কমপ্লিট করবেন। তার আগে যারা এখন পর্যন্ত জয়েন হন নাই, আমি রিকোয়েস্ট করবো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেইখান থেকে আপনি অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ এটা হিউজ একটা প্রফিটেবল প্রজেক্ট হইতেছে। কারণ এইখানে সিও কিন্তু দেখায় দেওয়া হয়েছে, সিও কে। সো আমি এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। তার আগে চলুন আগে কম্বো দুটাকে কমপ্লিট করি, কারণ এটা নিয়ে অনেক কনফিউশন চলতেছে। সো এটা হচ্ছে আজকের যে সকালে ছিল, যেটা 7টা পর্যন্ত ছিল। যারা যারা দুইটা এখন পর্যন্ত কমপ্লিট করে নাই তাদের প্রথমটা হচ্ছে এটা। আমি যদি এখানে লিখে দিই, এইখানে যদি আমি লিখে দিই যে প্রথমটা হচ্ছে এটা, এটা হচ্ছে প্রথম 1 নাম্বার, এটা হচ্ছে প্রথম সকালে। আর তারপরেরটা হচ্ছে যে, তারপরটা আমি দেখাই দিয়েছি। সো এটা হচ্ছে তারপরেরটা। সো অবশ্যই আপনি এই দুইটা কমপ্লিট করবেন। এটা 2 নাম্বারটা, এটা হচ্ছে 2 নাম্বারটা, এটা হচ্ছে 2 নাম্বারটা। সো আপনি অবশ্যই এই দুইটাকে কমপ্লিট করবেন। এটা দ্বিতীয় নাম্বার, আর তার আগেরটা যেটা দেখেছি এটা প্রথম নাম্বার। এই দুইটা কনফিউশন দূর হয়ে গেল। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর সো এটা গেল যে কম্বো কার্ডটা আছে সেই বিষয়। সো এখন যদি এখানে এখন আরেকটা বিষয় যদি আমি দেখাই দিই আপনাদেরকে, সেটা হচ্ছে যে এখানে যদি আপনি আপডেট করবেন কিভাবে, মানে আপনার স্পিড গুলো বাড়াবেন কিভাবে। এইখানে কিন্তু আমি যদি এখন ক্লিক করি, রাইট now একটা ক্লিক করি, এখানে কিন্তু আমার 9টা করে কয়েন দেওয়া হইতেছে। আর যদি আপনি এইখানে ক্লিক করেন, এইখানে যদি ক্লিক করেন, তাহলে কিন্তু আপনার সমস্ত কয়েন, এখানে 2000 কয়েন আছে, এটা কিন্তু উঠিয়ে নেওয়া আমাকে আমার অ্যাকাউন্টে দেওয়া হয়। সো এটা আমার ডেইলি প্রফিট আছে এখন কত, আপনি এটাও দেখতে পাইতেছেন, এটা আছে ডেইলি প্রফিট। সো এইখান থেকে আপনার অ্যাকাউন্টটাকে আপডেট করার জন্য অবশ্যই এই যে প্লাস আইকনটা আছে এখান থেকে ক্লিক করতে পারেন। আপনি এখানে ক্লিক করুন, ক্লিক করার পর এখানে আপনি চাইলে ফাইট থেকেও করতে পারেন, এইখানে যে ফাইটটা আছে এইখান থেকেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। সো আপনি এই যে আপগ্রেড যে সিস্টেমটা আছে এইখানে আপগ্রেড করে নেবেন। আমার লেভেল 10-এ আছে। সো আপনি এখান থেকে আসার পর জাস্ট এখানে আপগ্রেড ক্লিক করবেন। ক্লিক করার পর আমার 5 লাখ কয়েন চাইতেছে, সো আমি আপডেট করে নিচ্ছি, কোনো সমস্যা না। সো প্রথমত এটা আপডেট করে নিন খুব শীঘ্রই। এটা কিন্তু পেমেন্ট দিবে এটা শিওর, কারণ তারা লিস্টিং শুরু করে দিচ্ছে প্রায়। এটা অল্প দিনের জন্য আসছে। আমার কাছে যদি মনে হচ্ছে আপনারা তাড়াতাড়ি আপডেট করে নিন। এই যে কয়েনগুলো আছে আমার এখানে, আমি বাইন্যান্স এখানে কানেক্ট করে রাখছি। সো কিভাবে কানেক্ট করেন আমি সম্পূর্ণ ভিডিও দিয়ে রাখছি, দয়া করে একটু কষ্ট করে দেখে নেবেন, আমার চ্যানেলে দেওয়া আছে। সো এটা ছিল কানেক্টের বিষয়। এখন যদি আপনাকে বলি যে এই রিওয়ার্ড ছাড়া আর কিভাবে আপনি বেশি ইনকাম করতে পারেন, এই দুইটা ছাড়া আর কিভাবে করতে পারেন। সো আমি এই যে টাস্ক যে অপশনটা আছে এখানে ক্লিক করলেও আপনি অনেক ইনকাম করতে পারেন। আপনি আপনার বন্ধুকে রেফার করলে ইনকাম করতে পারবেন। রেফার করলে এখানে তাদের এই গ্রুপে জয়েন করলে 10,000 কয়েন দিবে, এইখানে 10,000 দিবে, এখানে 30,000 দিবে, এইখানে সাইন আপ করলে 10,000 দিবে। আরো কমপ্লিট টাস্ক করছে, এটা একটা অপশন ছিল এখানে, কিন্তু এটা এখন নাই। এখানে আরো কিছু ছিল, একটা অ্যাপসে ডাউনলোড করার জন্য ছিল, যেগুলো আমি ভিডিওতে দেখাইছি। সো আপনারা সেখান থেকে একটু কষ্ট করে দেখে নেবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে আপনি দেখে নেবেন। আর এটা নিয়ে কিন্তু প্রচুর মানুষ ভিডিও তৈরি করছে। সো আপনারা বেশি বেশি জয়েন হন এখানে, আপনি রেফার করেন আপনার ফ্রেন্ডকে। এটা মেবি 2-1 মাসের ভিতরে মেবি এটা পেমেন্ট দিবে, কারণ 1 মাসের বেশি এই সমস্ত জিনিস কয়েন তারা হিউজ হয়ে যায়। এটা যেহেতু ট্যাপ টু মাইন্ডের প্রজেক্ট, সেহেতু এটা হিউজ একটা কয়েন হয়ে যায়। সো আপনারা জাস্ট একটু কষ্ট করে মাইনিং শুরু করতে থাকুন। আমার কিন্তু এখানে ইনক্রিজ হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন আমার আপডেট করার পর ইনক্রিজ হয়ে গেছে। সো আপনি বেশি বেশি করে ইনক্রিজ করুন আর বেশি বেশি করে মাইনিং করতে থাকুন। রেফার করার জন্য অবশ্যই আপনাকে এই যে ইনভাইট যে জায়গাটা আছে সেখান থেকে আপনাকে ইনভাইট করতে হবে। সো বেশি বেশি করে ইনভাইট করুন, আর বেশি বেশি করে ইনভাইট করে আপনার স্পিডটাকে আরো বৃদ্ধি করুন।